আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট নাদিম খান, নাদিম ভুইয়া। আমি ঢাকা বারের অধীনে একজন নিয়মিত আইনজীবী হিসেবে আইন পেশার সাথে যুক্ত আছি। তো আমরা সাধারণত ছোট ছোট অনেক বিষয়ে বা সমস্যার সম্মুখীন হই প্রতিনিয়ত বা প্রতিদিনই। আমরা হয়তো এই ব্যাপারগুলি ওই বা আইনের ব্যাপারগুলি বা জানি না। তো আমি চেষ্টা করব এই পেজে সেই সমস্যাগুলি নিয়ে কথা বলার এবং তথ্য দিয়ে সর্বাত্মকভাবে সহযোগিতা করার। আসলে আইনের রাজ্যটা একটা বিশাল রাজ্য, বিশাল জ্ঞান ভাণ্ডার, সেখানে বিচরণ করা খুবই কঠিন। তারপর আমি চেষ্টা করব আমার যে ক্ষুদ্র জ্ঞান আছে সেই ক্ষুদ্র জ্ঞানের মাধ্যমে আপনাদের কাছে আইনের বিষয়গুলি বা আইনের যে সমস্যাগুলি আমরা সাধারণত সম্মুখীন হই সমস্যাগুলি, সেগুলি সমাধান কিভাবে দেওয়া যায় বা এই ব্যাপারে কোনো তথ্য আপনাদের সাথে কিভাবে শেয়ার করা যায় সেই ব্যাপারগুলি সাধারণত আমি আমার এই পেজে অ্যাডভোকেট নাদিম ভুইয়া পেজ পেজে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর বেসিক্যালি শুধু আইনের বিষয় না, আমি চেষ্টা করব আইনের পাশাপাশি সমসাময়িক যে বিষয়গুলি আছে সেগুলি নিয়েও আপনাদের সাথে কথা বলার বা আপনাদের সাথে শেয়ার করার। শুধু আমি না, আমি যখন একটা বিষয় নিয়ে আপনাদের শেয়ার করব আপনাদের কাছ থেকে আমি অনেক তথ্য পাবো, যেটার মাধ্যমে আমিও হয়তো নিজেকে নিজের জ্ঞানকে সমৃদ্ধ করতে পারবো। আরেকটা কথা হচ্ছে, আমি আইনজীবী পরিবারের সদস্য, এই হিসেবে বললাম যে আইনজীবী পরিবারের সদস্য। আমার মামা বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট শাহ আব্দুল হাতেম, বর্তমানে উনি আপিলেট ডিভিশনের একজন আইনজীবী এবং অ্যাডভোকেট অন রেকর্ড। পাশাপাশি আমার আপন খালাতো ভাই আছেন অ্যাডভোকেট মুজাম্মেল হক ভুইয়া, উনি জজ কোর্টে আছেন। ওনারও আইনের প্র্যাকটিসের বয়স প্রায় ষোলো পনেরো ষোলো বছর। আমার মামাতো ভাই আছেন একজন, উনি ব্যারিস্টারি করতেছেন, উনি আইনজীবী। তো আরও আমার নিজের ছোট ভাই, আপন ছোট ভাই কাকন ভুইয়া সহ আর আমাদের খালাতো ভাই। আমরা এই জন্যই বললাম যে আমরা আইনজীবী পরিবার, তো সেই হিসেবে যে কোনো ধরনের সমস্যা আপনারা আমার সাথে শেয়ার করতে পারবেন, সেটা ফোনে হোক বা কমেন্ট বক্সে হোক, আপনারা জানালে আমি ফ্রিতে যে কোনো ধরনের আইনি সহায়তা বা সেবা দেওয়ার চেষ্টা করব। যেহেতু একটা আমি আইনজীবী পরিবারের সদস্য, সেই হিসেবে আপনাদের যে কোনো সমস্যার সমাধান করার জন্য বা সমাধান দেওয়ার জন্য সবসময় পাশে থাকব। তো সেই হিসেবে আপনারা আমার পেজে লাইক বা কমেন্ট করে আমার সাথে সংযুক্ত থাকবেন এবং আশা করি আমাকে উৎসাহ দিবেন, আমি যেন আপনাদের জন্য আইনের বিষয়গুলি খুব সুন্দর সাবলীলভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আরেকটি বিষয়, সেটি হচ্ছে যে আমার এই পেজ থেকে বা আমার এই ভিডিও থেকে যদি একজন মানুষ উপকৃত হন, আমি ধরে নেব আমার এই পরিশ্রম সার্থক। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আরেকটি কথা, আমি প্রতি সপ্তাহে একটি করে ভিডিও আপনাদের সবার জন্য আপলোড করব। আশা করি আপনারা সেই ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য প্রকাশ করবেন। আসসালামু আলাইকুম।